আদম থেকে নিয়ে কিয়ামত পর্যন্ত যত মানুষ দুনিয়াতে জন্মগ্রহণ করেছে আল্লাহ রাসুল ওয়াসাল্লাম বলেন সব মানুষ হাসরের মাঠে উঠবে আমার নবী বলেন সেদিন সব মানুষের নেতৃত্ব দিব আমি আল্লাহ রাসুল সাল্লাম বলেন ফখ এতে আমার কোনো অহংকার নাই আমার রাসুলের মাকাম কত বড় আমার রাসুলের শান কত বড় আল্লাহ তালা বলেন আলাম না সরাকা সদরক বাবা আঙ্কা ভিজোরক বলেন আপনার যদি দিনাজপুরের মানুষ বর্ণনা না করে আপনার যদি বাংলাদেশের মানুষ বর্ণনা না করে আপনার যদি জাজিরাতুল আরবের মানুষ বর্ণনা না করে আল্লাহ বলেন হাবিব আপনি চিন্তা করবেন না ওরা ফন আল্লা ক্যাদি আপনার সানমান আলোচনাকে আমি আল্লাহ সমুন্নত করে দিয়েছি কেমনে সমুন্নত করেছেন হাদিসে কুৎসিতে আল্লাহ নিজে বলেন কি বলেন ইদা জুকির তু জুকিরিতামাই আমার নবীর সানমান আল্লাহ কেমনে বলন্দ করেছেন ইদা জুকির তু জুকির তামাই হাবিব দুনিয়াতে মানুষ যেখানে আমি আল্লাহর নাম নিবে আমার আল্লাহর নামের সাথে দুনিয়াতে আপনার নামও থাকবে এজন্য আপনি দেখেন আপনি যদি কালেমা তৈবায় যান তাহলে আপনি দেখবেন আল্লাহর তাওহিদ আছে আমার নবীর রিসাওয়ালত আছে লা লাহা ইল্লাহ আল্লাহর তাওহিদ সাথে আমার নবীর রিসালত আছে মহাম্মাদুর কি প্রেম করেন না বলেন না মহাম্মাদুর আপনি কালিমা মা শাহাদায় যাবেন আসাদু আল্লাহ আইল্ল হু দ লা শরিকা লা আল্লাহর তাওহিত পাবেন সাথে আমার নবীর রিসালত পাবেন ও আসাদুয়াল্লা মুহাম্মাদান আব্দুহু আর সুল আপনি আজানে যাবেন আসাদুয়াল্লা ইলা আইল্ল ল আল্লাহর তাহিদ পাবেন সাথে আমার নবীকে পাবেন আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ আপনি কবরে যাবেন মার রবক আপনার রবকে আল্লাহকে পাবেন সাথে আমার নবীকে পাবেন ওমান হাজার রাজুলু লাজি বুয়সাফিকুম রব্বকে আবার কসম করে বলি আপনি হাসরের মাঠে যাবেন দুনিয়ার কোনো নেতা আপনাকে মনে রাখবে না দুনিয়ার কোনো নেত্রী আপনাকে মনে রাখবে না দুনিয়ার কেউ আপনাকে মনে রাখবে না আমার নবী দুনিয়া থেকে বিদায় নেওয়ার আগে আমাদেরকে ভবিষ্যৎ করে গিয়েছেন তুই চিন্তা করিস না আমার রক্ত মাখা ইসলাম রেখে যাচ্ছি আমার দান শহীদ করা আদর্শ রেখে যাচ্ছি ইসলামের উপর অটল থাকবি আমার আদর্শের উপর অটল থাকবি আনা ফরাতুল্লাহাল হাউদে আমার কেয়ামা কেয়ামাদের মাঠে আমি নবী হাউদে কাউসারে তোদের জন্য অপেক্ষা করতে থাকব। আমার নবীর সম্মান বলন্দ করেছেন কে বলেন না আরো আসতে বলেন আমার নবীর সম্মান বলন্দ করেছেন কে যে নবীর সম্মান আল্লাহ বলন্দ করেছেন ওই নবীর সম্মান দুনিয়ার কেউ খাটো করতে পারবে না ইনশাআল্লাহ আমার নবীর সম্মান আল্লাহ কেমন বুলন্দ করেছেন সরওয়ার আলম সাল্লাই্লাম এগারো হিজড়িতে দুনিয়া থেকে বিদায় নিয়েছেন আজকে মুসলমানদের ইমান আগের মতো নাই আজকে মুসলমানদের আমল তার মতো নাই দু আলম দুনিয়া থেকে চোদ্দশো বছর আগে চলে গিয়েছেন চোদ্দশো বছর পরেও আমার নবীর মাকাম কত আমার নবীর মর্যাদা কত বুঝার জন্য এটা বুঝেন আল্লাহ ওয়াসাল্লামের একটা চুল মুবারকের সম্মানের হেফাজতের জন্য আল্লাহ নবী আলাই ওয়াসাল্লামের একটা নখ মুবারকের সম্মান হেফাজতের জন্য এই পৃথিবীতে অলক্ষ মুসলমান জীবন দেওয়ার জন্য চব্বিশ ঘন্টা প্রস্তুত মজবুত বলে বলেন আমার নবীর সম্মান বুলন্দ করেছেন কে আল্লাহ বলেন আমার নবীর সম্মান বুলন্দ করেছেন কে আল্লাহ আল্লাহ দেখেন রাসূল আমার সাথে বলেন আমাদের নবী সবাই বলেন আমাদের নবী আমাদের নবী আমি পাঁচটা আকীদা বলবো এটা বলবেন সবাই বলবেন শিখতে হবে আমাদের নবী আমাদের নবী এ তো আস্তে বললে হবে বলেন আমাদের নবী আমাদের নবী নিষ্পাপ নিষ্পাপ বলেন না নিষ্পাপ নিষ্পাপ নিষ্কলঙ্ক পবিত্র তার কোনো ছোট গুনা নাই বড় গুনা করার প্রশ্নই আসে না আবার বলেন আমাদের নবী নিষ্পাপ নিষ্কলঙ্ক পুত পবিত্র তার কোনো ছোট গুনা নাই বড় গুনা করার প্রশ্নই আসে যাদের মাথার টুপি নাই এমন একজন দাঁড়ান তো দুই পাঁচটা বলেন দেখি বিসমিল্লাহ যাদের মাথার টুপি নাই এমন একজন দাঁড়িয়ে বলতে পারবেন পাঁচটা আমার পক্ষ থেকে পুরস্কার আছে একজনও নাই হায় আল্লাহ একজন টুপি খুলে ফেলতেছে বলার জন্য মাশাল বলেন আর জুড়ে বলেন না মাশাল এটা হলো বল জামাতের আকিদা দেখেন রসুল সাল্লাহ আলাই প্রাতিষ্ঠানিক নবুয়তের দায়িত্ব পেয়েছেন যখন তার বয়স চল্লিশ বছর কিন্তু রসুল সাল্লাহ আলাই ওয়াসাল্লাম মর্যাদাগত দিক থেকে নবী একটা হলো নবুবত বি জামান আর একটা হলো নবুবত জাত এগুলো অনেক কঠিন ব্যাখ্যা আমাদের দারুম দেবন্দের প্রতিষ্ঠাতা যিনি কাসিম নানুতবির রহমতুল্লাহ আলাই তার তাহাদির উন্নাস বিমা আনকার আমিন আসার ইবনা আব্বাস এই কিতাবে ব্যাখ্যা করেছেন এটা হলো নবুবত জামান জামানাগত দিক থেকে আমাদের নবী সবার শেষে এসেছেন আডাল নবুদী জাত মর্যাদাগত দিক থেকে ফজিলতের দিক থেকে সত্তাগত দিক থেকে আমাদের নবী কোন সময় থেকে নবী আল্লাহ রাসুল নিজে বলেন কুং তু নবীম ওয় আদম বোহিবুল জাসাদ আল্লাহ এখনো আদমের বডি তৈরি করেন নাই আল্লাহ এখনো আদমের শরীর তৈরি করেন নাই যখন আল্লাহ আদমের বডি তৈরি করার জন্য যখন আল্লাহ আদমের শরীর তৈরি করার জন্য জান্নাতে মাটি আর পানিকে একত্রিত করেছেন আদমের স্ট্রাকচার তৈরি করবেন আমার নবী বলেন ওই সময় থেকে আমি নবী রাসুল আলাই ওয়াসাল্লাম মক্কায় আসলেন মনোযোগ রাসুল সাল্লাহ আলাইসাল্লাম মক্কায় আসলেন মক্কায় আসার পর আপনারা জানেন তিনি প্রাতিষ্ঠানিক দায়িত্ব পাওয়ার আগ পর্যন্ত তার চেয়ে বড়ো আমানতদার দুনিয়াতে আর কেউ নাই তার চেয়ে বড়ো মর্যাদাবান দুনিয়াতে আর কেউ নেই তার চেয়ে বড়ো বিশ্বস্ত আরবে আর কেউ নেই তার চেয়ে বড়ো চরিত্রবান আরবে আর কেউ নাই রসুল আলাই আলাইসাল্লাম যখনই বলেছেন ইয়া নাস কুলু লা ইলাহা ইল্লাল্লাহ তুফলিহুন ও মুসলমান আল্লাহ রাসূল মুসলমানকে বলে নাই বলেছেন ইয়া ইয়োহানাস এই সারা দুনিয়ার মানুষ যদি দুনিয়া আখেরাতে সফলকাম হতে চাও কারণ বাপের স্লোগান তোমাকে মুক্তি দিবে না কারণ নেতার স্লোগান তোমাকে মুক্তি দিবে না কারণ নেত্রীর স্লোগান তোমাকে মুক্তি দিবে না শুনেন আজকে মুসলমানদেরকে নানা জাতিতে বিভক্ত করে এক এক জায়গা এক এক slogan শিখিয়েছে অর্থাৎ আল্লাহর কোরআন বলে ওমর সাল্লাল্লাহু আলাইহিন্ন ক্বাবলিকুমির রাসূলিন ইল্লা নূহ ইলাইহি анনহু লা ইলাহা ইল্লা আল্লাহ দুনিয়াতে যত নবী পাঠিয়েছেন আল্লাহ দুনিয়াতে যত রাসূল পাঠিয়েছেন সব নবী এবং সব রাসূল সারা দুনিয়ার মানুষকে বলেছেন যদি দুনিয়া আখেরাতে লাভ করতে চাও তোমাদের slogan জয় বাংলা হতে পারে না কারাপাপের slogan হতে পারে না কারণ তার slogan হতে পারে না কারণ মুসলমানের স্লোগান হবে জুড়ে বলেন না মুসলমানের স্লোগান হবে কি এটা হলো আমাদের জাতীয় স্লোগান আল্লাহ রাসুল সাল্লাহ আলাই সাল্লাম যখনই বলেছেন তোমরা বলো লাহ্লাহ আপনি একটা জিনিস খেয়াল করেন আল্লাহ রাসুল সাল্লাহ আলাই সাল্লাম তো ক্ষমতা চান নাই আল্লাহ রাসুল সাল্লাহ আলাই সাল্লাম তো রাষ্ট্র চান নাই আল্লাহ রাসুল আলাই সাল্লাম তো মন্ত্রীগিরি চান নাই আল্লাহ নবী সাল্লাহি ওয়াসাল্লাম তো এমপিগিরিও চান্নাই আল্লাহ রসু সালি ওয়াসাল্লাম টাকাও চান্নাই আল্লাহ রসু ওয়াসাল্লাম পয়সাও চান্নাই আল্লাহ রসুল সাল্লাহ নারীও চান নাই তিনি শুধু বলেছিলেন যদি দুনিয়া আখেরাতে সফল কাম হতে চাও তাহলে বলো লাহা হায় রে হায় মুসলমান রে একটু জুসে বলেন না যদি আপনি দুনিয়া আখেরাতে মুক্তি লাভ করতে চাও তাহলে বলেন ইলাহা বলেন না যদি দুনিয়া আখেরাতে মুক্তি লাভ করতে চান তাহলে বলেন লা ইলাহা তাহলে প্রশ্ন এই সহজ কথাটা আরবরা নিতে পারলো না করে যে বলবো না ঠিক আছে ভাই তুমি তোমার মতো থাক আমরা বলবো না তারা তার উপর জুলুম কেন করলো সাহাবা একরামের উপর জুলুম কেন করলো সাহাবা একরামের উপর অত্যাচারের স্ট্রিম রুলার কেন চালালো কেন লা ইলাহা ইল্লাল্লাহ মুছে দিতে চাইলো কারণ আবু জাহেল জানে উতবা জানে সাহেবা জানে মুগিরা জানে উমাইয়া ইবনে খলাফ জানে যেখানে লা ইলাহা ইল্লাল্লাহ প্রতিষ্ঠা হয়ে যাবে সেখানে আর কারো বাপের আইন চলবে না যেখানে লা ইলাহা ইল্লাল্লাহ প্রতিষ্ঠা হয়ে যাবে সেখানে কোনো নেতার আইন চলবে না যেখানে লা ইলাহা ইল্লাল্লাহ প্রতিষ্ঠা হয়ে যাবে সেখানে কোনো তাগুতের শাসন চলবে না যেখানে লা ইলাহা ইল্লাল্লাহ বিজয় হয়ে যাবে সেখানে গায়রুল্লাহর কোনো বিধান চলবে না যেখানে লা ইলাহা ইল্লাল্লাহ প্রতিষ্ঠা হয়ে যাবে সেখানে ঘর থেকে রাষ্ট্র পর্যন্ত সমাজ চলবে আল্লাহ আইনে আল্লাহর আইনের বাইরে কারো আইন চলবে না শোনেন এই জন্য বাংলাদেশে শোনেন বাংলাদেশে আমি যদি এখানে আপনাদেরকে নিয়ে জিকির করি ইলাহা ইল্লাল্লাহ আমাদের শর্মনারীরা যেমন হালকায় জিকির করে এভাবে আমি যদি এখানে জিকির করি খুশি বলবে আজকে হুজুরের ওয়াজ ঠিক আছে খুব বুজুর্গ মানুষ এখানে যদি জুবাই সাহেব বা রেজাউল করিম সাহেব হাদিয়া দেওয়ার কথা থাকে বড় করেন বিশ হাজার মানুষ বলে উনি অনেক বড় হুজুর ওনার একটু হাদিয়া বাড়াই দেন আলহামদুলিল্লাহ আপনি মনে করেন মসজিদে প্রত্যেক নামাজের পরে কোনায় বসে জিকির করেন খুবই ভালো কথা মানুষ বলবে কি অনেক বড় আল্লাহর রলি এক সপ্তাহ বলবে ভাই আপনার টিফিন দেন আরেক সপ্তাহ বলবে আপনার টিফিন দেন আরেক সপ্তাহ বলবে ভাই তার টেক্সটাইলে কী করুক ওনাকে কী করুক দাওয়াত খাওয়া হ্যাঁ আপনার আব্বা মারা গেছেন মনোযোগ আপনার আব্বা মারা গেছেন এক খুজুর কবর স্থানে গিয়ে আপনার বাপের জন্য লা হাই ইল্লা জিকির করতেছে আপনি তাকে পকেট থেকে পাঁচশো টাকা দিবেন আপনার গাছের প্রথম আম ধরলে এটা হুজুরকে দিবেন যে অনেক ভালো মানুষ কিন্তু আপনি যখন এই লাইলাটাই যখন রাজপথে বের হয়ে বলবেন কারো বাপের আইন চলবে না কারো নেতার আইন চলবে না কারো নেতৃত্বগান চলবে না আপনি যখন রাজপথে বের হয়ে বলবেন লাইলা রে হায় এত মানুষ আরে তো আসতে বলেন আপনি যখন রাজপথে বের হয়ে বলবেন জাতীয়তাবাদের স্লোগান দেব না গণতন্ত্রের স্লোগান দেব না ধর্ম নিরপেক্ষতার স্লোগান দেব না সমাজতন্ত্রের স্লোগান দেব না দুনিয়ার কোলে তন্ত্রমন্ত্রের স্লোগান দেব না আপনি যখন রাজপথে বের হইয়া বলবেন লা ইলাহা বলেন আপনি যখন রাজপথে বের হয়ে বলবেন লাই ইলাহা হাত তুলে বলেন লা লাহা ইল্লাল্লাহ तेरा যখন আপনি রাজপথে বের হয়ে বলবেন এই যে রাজাকার আসছে তখন বলবে এই যে জঙ্গি আসছে তখন বলবে এই যে মৌলবাদ আসছে তখন বলবে ওই যে উগ্রবাদ আসবে কেন বলবে কারণ তারা জানে রাষ্ট্র যদি বিজয়ী হয়ে যায় আর ভারতের দালালি চলবে না আমেরিকার দালালি চলবে না দুর্নীতি চলবে না টাকা পাচার চলবে না ধর্ষণ চলবে না এই জন্য আমাদের লাইল বানাই দিয়েছে খানকার জিকির অবশ্যই খানকার জিকির লাইল যেমন খানকার জিকির এমন স্লোগান স্লোগান জাতীয় ইনশাল্লাহ ইনশাআল্লাহ বলেন সময় আর বেশি দিন বাকি নাই ইনশাল্লাহ ভাই হিসাব খুব সহজ ভাই খুব সহজ গত একশো বছর মায়ের খাইছি একশো বছর মার দিব হিসাব খুব সহজ গত একশো বছর পৃথিবীর প্রান্তে প্রান্তে মুসলমান মায়ের খাইছে এই একশো বছর মুসলমান মার দিবে প্রস্তুত থাকেন ইনশাল্লাহ গত একশো বছর পৃথিবীর প্রান্তে প্রান্তে আমরা পরাজিত হয়েছি এই শতাব্দীতে আমাদের বিজয় পৃথিবীর কেউ আটকাই রাখতে পারবে না ইনশাআল্লাহ এই শতাব্দীতে ইসলামের পতাকা উড়েছে আফগানিস্তানে পতাকা উড়েছে কিছুদিন কিছুদিনের ভিতর পতাকা উড়বে আফ্রিকায় পতাকা উড়বে ইমানে পতাকা উড়বে তুরস্কে পতাকা উড়বে তুর্কিস্তানে পতাকা উড়বে মিশ্রে পতাকা উড়বে জাজিরাতুল আরবে সময় আর বেশি দিন বাকি নাই প্রস্তুতি নেন বাংলাদেশের সংসদেও ও কালেমার পতাকা উড়বে ইনশাআল্লাহ প্রস্তুত আছেন তো মুসলমান ইনশাল্লাহ শুনেন সমুদ্রে দেখবেন যখন ঘূর্ণিঝড় আসে সমুদ্রের ঘূর্ণিঝড় পৃথিবীর কেউ আটকাই রাখতে পারেন না সরকার বলে আজকে পাঁচ নাম্বার সতর্কতা সংকেত সবাই উপকূল ছেড়ে আশ্রয় কেন্দ্রে যান কারণ সমুদ্রের ঢেউ সব ছিন্ন বর্ণ করে নিয়ে যায় এই শতাব্দীতে ইসলামের বিজয়ের ডে উঠবে ইনশাল্লাহ ইনশাল্লাহ উটা শুরু হয়েছে গণতন্ত্র বঙ্গ পোশাকরে যাবে ধর্ম নিরপেক্ষতা বর্ণ করে যাবে সমাজতন্ত্র বঙ্গ করে যাবে ব্রিটিশের আইন বঙ্গ করে যাবে পুঁজিবাদ বঙ্গ করে যাবে সময় আর বেশি দিন বাকি নয় ইমারত কামিং বাংলাদেশ ইমারত ইসলামের প্রতিষ্ঠা হবে ইনশাল্লাহ দিনাজপুরের তারুণ্য ইমারত ইসলামের জন্য প্রস্তুত আছেন না না আল্লাহ সবাইকে কবুল করুক সবাই নামেন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কায় বললেন আর আবু জাহেলের স্লোগান হবে না লাত মূর্তির স্লোগান হবে না মানাত মূর্তির স্লোগান হবে না উজ্জা মূর্তির স্লোগান হবে না রসুল আলাইহি ওয়াসাল্লাম যখনই মক্কায় বলেছেন কুলু লা ইলাহা ইল্লাল্লাহ এদের গায়ে লাগছে আগুন মনোযোগ এদের গায়ে লাগছে আগুন এমন কোনো জুলুম নাই এমন কোনো অত্যাচার নাই আমি সংক্ষেপে বলছি এগুলো আপনারা জানেন কম বেশি সাহাবা একরাম সম্মুখীন হন নাই একবার হাবসায় আবিসিনিয়ায় ইতুপিয়া হিজরত হল আবার হলো আবু তালেব ইন্তেকাল করলেন খাদিজাতুল কুমরা রাজি আল্লাহতালাহ ইন্তেকাল করলেন কাফেরদের জুলুমের মাত্রা বের হলো আস্তে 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 একজন দুজন তিনজন চারজন করে মুসলমান মদিনা হিজরত করা শুরু করলেন মনোযোগ আমি আমার মূল আলোচনার পয়েন্টে চলে আসছি বুঝেন রসুল সাল্লাহ আলাই ওয়াসাল্লামকে কাফেররা যখন দেখলো সব মুসলমান একজন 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 করে মদিনায় হিজরত করে চলে যাচ্ছে তাদের সন্দেহ হলো যে কোনো সময় মোহাম্মদুর রসুল্লাহ সাল্ল ওয়াসাল্লাম হিজরত করে চলে যেতে পারেন তারা সিদ্ধান্ত নিল তাকে দুনিয়া থেকে বিদায় করে দিবে সম্মিলিত বাহিনী তার ঘর ঘেরাও করেছে আল্লাহ রসুল সাল্লাহ ওয়াসাল্লাম হজর সিদ্দিকা আকবর রাজি আল্লাহকে নিয়ে মক্কা থেকে মদিনার উদ্দেশ্যে হিজরত শুরু করলেন পয়েন্ট মনোযোগ রসুল্লাম যখন মক্কা থেকে মদিনায় হিজরত করা শুরু করলেন আল্লাহর কাছে তখন দোয়া করছেন রব্বি আদ মুদখালা মুদিৎ ও আখরি জিনী মুখরাজ ওয়া জাহিদুল সুলতান তিনটা দোয়া করেছেন রব্বি আদ খিল আয় আল্লাহ আমাকে মদিনায় শান্তি এবং নিরাপত্তার সাথে প্রবেশ করান এক নম্বর দোয়া দুই নম্বর দোয়া করলেন ও আখরি যিনি মুখরাজা সিদ্ আল্লাহ আমাকে শান্তি এবং নিরাপত্তার সাথে মক্কা থেকে বের করে দেন এক নম্বর দোয়া করলেন শান্তি এবং নিরাপত্তার সাথে মদিনায় প্রবেশ করান দুই নম্বর দোয়া করলেন শান্তি এবং নিরাপত্তার সাথে মক্কা থেকে বের করে দেন খুবই কমন দোয়া কেন একটা বিপদসংকুল পথে আল্লাহ রসুল সাল্লাহ যাত্রা শুরু করছেন প্রত্যেকটা পদে পদে কি আছে সমস্যা আছে প্রত্যেকটা পদে পদে জীবনের ঝুঁকি আছে এই জন্য রসুল সাল্লাহ ওয়াসাল্লাম এক নম্বর দোয়া করলেন আল্লাহ আমাকে শান্তি এবং নিরাপত্তার সাথে প্রবেশ করান দুই নম্বর দোয়া করলেন আল্লাহ আমাকে শান্তি এবং নিরাপত্তার সাথে বের করে দেন তিন নম্বর দোয়া করলেন ওয়াজে আল্লি আজকে ইসলামরে বানাই ফেলছি খিচুড়ি খাবার ধর্ম হুম আজকে ইসলামরে বানাই ফেলছি মিষ্টি খাবার ধর্ম হ্যাঁ এজন্য আমাদের পোলাপাইন যারা আছে এরা মনে করে জুমার নামাজ পড়তে মসজিদে যায় গিয়ে দেখছে আজকে জুমাবারে জিলাপি দিছে নামাজের পর এরপরের সপ্তাহে দেখছে পাতলা খিচুড়ি দিছে এরপরের সপ্তাহে কোনো বড়ো লোকের বাপ মারা গিয়েছে সে গরু জবাই করে তেহারি দিছে পোলাপাইন তো খুশি মা মাশাল্লাহ আমাদের দেশে ইসলাম তো পুরাপুরি আছে একটা শুক্রবার মসজিদে খাবার মিস নাই অর্থাৎ মসজিদে খাবার আছে পোলাপাইন খুশি তো তো ইসলামই আছে শুনেন। আল্লাহ রসুল্লাহ আলাই মক্কা থেকে যখন মদিনায় যাচ্ছেন তিন নম্বর দোয়া করেছেন ওয়াজি মিল্লাদ সুলত আয় আল্লাহ আপনার পক্ষ থেকে আমাকে সাহায্যকারী ভূখণ্ড ক্ষমতা দান করেন কেন সুলতান আন্নাশির সাহায্যকারী ভূখণ্ডের আল্লাহ তালা কেন করলেন ক্ষমতার দোয়াল্লাহ রসুল্লাহ আলী ওয়াসাল্লাম কেন করলেন আপনি তাফসিরিফ না কাশির টান দিলে পাবেন আপনি তাফসিরিফ না জরির তবা টান দিতে পাবেন মক্কায় আল্লাহ রসোসোল্লাহ আসসালাম তেরো বছর ছিলেন এই তেরো বছরে ইসলামের সব বিধানাবলী তিনি প্রতিষ্ঠা করতে পারেন নাই এই তেরো বছরে পূর্ণাঙ্গ দিন তিনি মক্কায় বাস্তবায়ন করতে পারেন নাই এই তেরো বছরে ইসলামের যে দণ্ডবিধি আছে সেই দণ্ডবিধি তিনি মক্কায় বাস্তবায়ন করতে পারেন নাই মক্কা পূর্ণাঙ্গ দিন রসসোল্লা আলহ্লাম কেন বাস্তবায়ন করতে পারেন নাই মক্কা ইসলামের সকল ফরজ বিধানাবলী আল্লাহ রসো আসলাম কেন বাস্তবায়ন করতে পারেন নাই মক্কা ইসলামের দণ্ডবিধি আল্লাহ রাসু আলাই ওয়াসাল্লাম কেন বাস্তবায়ন করতে পারেন নাই কারণ একটা মক্কার ক্ষমতার বাগডু তার কাছে ছিল না মক্কার ভূখণ্ডের মালিকানা তার কাছে ছিল না মক্কার রাজত্ব তার কাছে ছিল না মক্কার পাওয়ার তার কাছে ছিল না মক্কার ক্ষমতা তার কাছে ছিল না মক্কার পাওয়ার ছিল আবু জাহেলের কাছে মক্কার পাওয়ার ছিল উমাইয়ার কাছে মক্কার পাওয়ার ছিল রবি আর কাছে মক্কার পাওয়ার ছিল মুঘর কাছে এজন্য আলাই ওয়াসাল্লাম মক্কার তেরো বছরে উপলব্ধি করতে পেরেছিলেন মক্কার তেরো বছরে বুঝতে পেরেছিলেন যদি সব শরীয়হতের বিধানাবলী জমিনে বাস্তবায়ন করতে হয় যদি পূর্ণাঙ্গ দিন জমিনে বাস্তবায়ন করতে হয় যদি ইসলামের অর্থনীতি বাস্তবায়ন করতে হয় যদি ইসলামের দণ্ডবিধি বাস্তবায়ন করতে হয় তাহলে ক্ষমতা লাগবে ভূখণ্ড লাগবে এজন্য আল্লাহ রসুল ওয়াসাল্লাম তিন নম্বর দোয়া করেছেন ওয়াজ আলী মিল্লাদ আল্লাহ মদিনার ভূখণ্ডের রাজত্ব আপনি আমাকে দান করেন আলাই বা মদিনায় গেলেন দেখেন মক্কার প্রথম দিকে আল্লাহ তালা দিন পরিপূর্ণ করার বিধান অবতীর্ণ করেন নাই